কথা নাই, ইয়া নাই, মানবতা নাই।
ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, ঢাকা। তো আজকে আমি কিছু বিষয় দেখাবো বা শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ গেট থেকে বের হয়ে যাচ্ছে এবং গেটে তালাবদ্ধ অবস্থায় আছে। তো দেখেন গেট তালা অবস্থায় আছে রেলওয়ে স্টেশন। এটা হলো রেলওয়ে স্টেশনের অবস্থা।
আইন নাই।
তখন 2টার মতো বাজে। তো যদি রেল স্টেশনে মানুষ আসে ট্রেনে ওঠার জন্য, কিন্তু ট্রেন যদি কোনো ক্রমে দেরি হয়ে যায় অথবা ট্রেন আসতে দেরি আছে এরকম হয়ে যায়, তখন কিন্তু মানুষ রেল স্টেশনে অপেক্ষা করে। এখন সবাই এই স্টেশনের বাইরে দাঁড়ায় আছে, অনেকে বিদেশ থেকে আসছে, অনেক তাদের সাথে অনেক মালপাতি আছে, সব কিছু নিয়ে তারা রেল স্টেশনের বাইরে বসে আছে, অপেক্ষা করছে। তো রেল স্টেশন তো সাধারণত এমন থাকার কথা না। এর আগেও যখন আমি আসছিলাম তখন রেল স্টেশনের ভিতরে আমরা এন্টার করছিলাম এবং সেখানে অবস্থান করছিলাম। অনেক মানুষ, হিউজ পরিমাণ মানুষ রেল স্টেশনের ভিতরে অবস্থান করছিল। এখানে সারা রাত মানুষ থাকে। রেল স্টেশনের বিভিন্ন বসার জায়গা আছে, ওয়েটিং রুম আছে, সেখানে বসে। আমার ভিডিও করার উদ্দেশ্য যে আপনারা সচেতন হন। আপনারা অনেক মানুষ এখানে এসে আসেন, স্টেশনে আসেন, বিমানবন্দর স্টেশনে আসেন এবং অন্যান্য দেশে যান, অন্যান্য জায়গায় যান। তো যাতে করে যাতে আপনারা এখানে হয়রানি না হন, আপনারা যাতে এখানে এসে কোনো ক্রমে বিপদগ্রস্ত না হন, সেই জন্য আমার ভিডিওটা করা, যাতে দেখে শুনে যাতে আপনারা না আসেন। যদি রাত 1টা 2টা পরে আসতে চান তাহলে অবশ্যই আসবেন না, এখানে এসে থাকার কোনো ব্যবস্থা নাই। আপনার যখন পুলিশ বের করে দিচ্ছিল, গেটে তালা দিচ্ছিল, তখন বললাম ভাই ভিতরে থাকলে সমস্যা কি? তারা বলতেছে ভিতরে থাকার কোনো নিয়ম নাই, ভিতরে থাকা যাবে না। তো বললাম আগে তো থাকা যেত, বলতেছে এখন থাকা যাবে না, আগে থাকা যেত, এখন থাকা যাবে না। তো আমি দেখলাম না কোথাও নোটিশ করা আছে, নোটিশ টাঙানো আছে যে রাত 1টা বা 2টার পরে বা 12টার পরে রেল স্টেশনে কাউকে থাকা যাবে না, এরকম কোনো নোটিশ নেই। তো বিনা নোটিশে কিভাবে এরকম একটা সিদ্ধান্ত দিতে পারে কর্তৃপক্ষ, সেটা আমাদের জানা নাই। তো এরকম আসলে হওয়ার মানে কথা না। কোনো একটা নিয়ম থাকলে, কোনো যদি রেল স্টেশনে কোনো এরকম সিস্টেম থাকে তাহলে অবশ্যই নোটিশ দিবে, মাইকিং করবে, সবাইকে বলবে যে রাত 1টা অথবা 2টার পরে রেল স্টেশনে প্রবেশ নিষেধ, এখানে তালাবদ্ধ থাকবে, কেউ প্রবেশ করতে পারবে না। এখানে দেখেন অনেক বিদেশি মানুষ আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই স্টেশন থেকে গ্রামে যাওয়ার জন্য, অনেক দূরে যাওয়ার জন্য। তো এখানে এসে যদি কোনো ক্রমে ট্রেন মিস করতে পারে অথবা ট্রেন শিডিউল না আসতে পারে, শিডিউল না থাকতে পারে, সেখানে কিন্তু অপেক্ষা করবে। তো অপেক্ষা করার জন্য যদি তারা এখানে স্থায়ী বসে না থাকতে পারে, অপেক্ষা করতে না পারে, যদি রেল স্টেশনের বাইরে থাকতে হয় তাহলে কেমন হবে?
এর আগেও তো আমি এখানে আসছিলাম, অথবা কমলাপুর স্টেশন অথবা দেশের অন্যান্য স্টেশন সবসময় এন্ট্রি থাকে, কিন্তু এখানে নাই।